সো এখন বাজে অলমোস্ট চারটে দশ বেজে গেছে। আমি জাস্ট খাওয়া দাওয়া হলো আমাদের, হয়ে ebar আমি এই যে পার্সেলগুলো এসেছে এটা আমি আনবক্সিং করব। এটা একটা এসেছে আর এই যে এই একটা বড় পার্সেল এসেছে। তো ফার্স্টে আমি ছোট পার্সেলটা দিয়ে ছোট পার্সেলটা আনবক্সিং করছি। তার এটাতে দেখি আগে কি আছে। ও এটাতে ওই মামা আর্থের বিটরুটের একটা বিটরুটের একটা সিরাম আছে, এটা একটা অর্ডার করেছি। তার সাথে দাঁড়াও আগে খুলে নিই। এই যে খুলে নিয়েছি আমি। ebar এটা আমি দেখি ফার্স্টেই বিল আছে পনেরোশো আশি টাকা। সব যাই হোক বিল আছে। আচ্ছা এটা একটা আছে, আমাকে একটা লিপস্টিক ওরা ফ্রিয়ে দিয়েছে, এত টাকার জিনিস কিনেছি বলে একটা লিপস্টিক ফ্রিয়ে দিয়েছে, সেটা আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি কালারটা কীরকম, এটা এখন আমি রাখছি। তারপরে একটা আমি প্রো কনসিলার প্যালেট অর্ডার করেছিলাম, সেটা আছে। ওকে, আচ্ছা এটাতে আছে ওই I lift, একটা আই ক্রিম আছে, এটা একটা আই ক্রিম, এটা বিল্লা বিটার একটা আই ক্রিম। আচ্ছা তারপর ওই প্লামের একটা প্লামের একটা ওই রাইস ওয়াটার নিয়াসিনামাইড নিয়াসিনামাইড একটা ময়শ্চারাইজার জেল আছে। ওয়েট প্রচুর, জিনিস নেই, জিনিস কম আছে কিন্তু ওয়েট প্রচুর। আচ্ছা তারপর ও আচ্ছা এটা ডট অ্যান্ড কির একটা ভাইটামিন সি সানস্ক্রিন আছে, এটা খুব ভালো, কোনো হোয়াইট কাস্ট দেয় না, খুব ভালো এটা। এটা আমি এটা এটা নিয়ে আমার দুটো হচ্ছে, এটা নিয়ে আমার দুটো হবে, মানে ইউজ করছি। অ্যান্ড লাস্ট না আর একটা আছে, এইটাতে একটা মেকআপ ফিক্সার আছে, এটা একটা মেকআপ মেকআপ ফিক্সার আছে, মেকআপ ফিক্সার মানে মেকআপ সেটিং স্প্রে। আর এইটা হচ্ছে মোস্ট ফেভারিট, আমার মোস্ট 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 ফেভারিট, এটা হচ্ছে হচ্ছে ডট অ্যান্ড কির ভাইটামিন সি ফেস ওয়াশ, খুব ভালো।
তো ইয়া ডান, আনবক্সিং ডান। ebar ami tomaderke লিপস্টিকটার শেডটা দেখাই। হ্যাঁ, এটা একটা পিঙ্ক পিঙ্ক কালারের, তারা হাতে নিয়ে দেখ, ঠোঁটে দিই, কালারটা ভালো। তো এটাই আনবক্সিং ডান, ঠিক আছে, টাটা। ebar ami ekটু ঘুমাবো।